শ্রীকৃষ্ণ বলেছেন গীতায়, কেউ তোমার মূল্য দিক চাই না দিক, তুমি তোমার সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। তো বুঝতেই তো পারলে যে ঈশ্বরের উপর ভরসা রাখলে তোমাকে কোনো দিনেই ঠকতে হবে না। তার জন্যই ঠাকুরের স্মরণ করো সবসময় আর সৎ কাজ করে যাও, ঠিক না? রাধে রাধে এভরিওয়ান, আমি পিঙ্কি, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও ঠাকুর ঘর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের মতো মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সঙ্গে নিয়ে। দিনটা ছিল বুধবার, এখন বাজে সকাল সাড়ে নয়টা। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করি শেষ পর্যন্ত তোমরা সবাই আমার পাশেই থাকবে। আমি আসামে থাকি, একটা ছোট্ট গ্রামের সাধারণ গৃহবধূ, যে তার ডেইলি লাইফস্টাইলে যেই যেই কাজগুলো করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠেই আশিবাসি কাজকর্মগুলো সারলাম, সেরে নাইটিটা চেঞ্জ করে তোমাদের দাদা ভাইকে টিফিন বানিয়ে দিলাম। খেয়ে গেল আর নিয়েও গেল। মানে ওই রাত্রেবেলা তরকারি ছিল, তো সেই তরকারিটাই গরম করে দিয়েছি আর সকালবেলা অল্প পটল ভাজা করে দিয়েছি, তো ওর জন্য হয়ে গেল। তারপর আর কি, এই তো আমি স্নান করে সোজা চলে গেলাম ঠাকুর দিতে। সাড়ে নটার মধ্যে অবশ্য আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে। এইদিকে জানো তো আমি আবার মনে মনে ভয় পাচ্ছি যে স্নান তো করে নিয়েছি, কি জানি আবার নাকি জ্বরটা ঘুরে আসে, কেননা শরীরটা তো অত একটা এখনও ভালো হয়নি, কিন্তু ঠাকুরটা না দিলে না আমার একদম ভালো লাগে না গো। তাই আজকে একটু ভালো লাগলো বলেই ওই আটটা সাড়ে আটটার মধ্যে স্নান করে ঠাকুর ঘরে ঢুকে গেলাম। তো যাই হোক, এখন ঠাকুর ভরসা, আর কিছু করার উপায় নেই। তো ঠাকুর টাকুর দিয়ে এসে ডুগ্গুসোনাকে ভাত দিলাম, সে খেয়ে চলে গেল টিউশনিতে। তারপর আমিও খেয়ে নিলাম, খেয়ে এই তো লেগে পড়লাম কাজে। বেশ আজকে তিন চার দিন ধরে জানো তো প্যাকেটের চাউল খাওয়া হচ্ছে। আসলেতে রেশনের চাউল তো আছে, কিন্তু ঝাড়া হয়নি গো।
ওই যে শরীর ভালো ছিল না, তাই কয়টা দিন রেশনের চাউলগুলো ঝাড়াও হয়নি আর খাওয়াও হয়নি। ওই হাতের সামনে ছোট ড্রামে প্যাকেটের চাউল ছিল, সেটাই খাওয়া হয়েছে। একা ঘরে অসুস্থ হয়ে পড়লে না অনেক দিকেই ক্ষতি গো। এই তো আজকে একটু শরীরটা ভালো লাগলো, তাই আর দেরি করলাম না। বড় ড্রামটার থেকে এই মিডিয়াম ড্রামটার মধ্যে রেশনের চাউলগুলো এনে রেখে দিচ্ছি। সময় করে চাউলগুলো ঝেড়ে নেব আর কি। আর আমি কি করলাম জানো তো, নিম পাতা দিয়ে দিচ্ছি, কেননা চাউলগুলোর মধ্যে দেখা যাচ্ছে পোকা আছে দু চারটা। এখন যদি চাউলগুলো এইভাবে থাকে না পনেরো দিন, তাহলে হয়তো পুরো পোকাই ভরে যাবে। তার জন্য নিম পাতা নিয়ে আসলাম। এই তো এখন চাউল ঢালছি, সঙ্গে নিম পাতাগুলোও দিয়ে দিচ্ছি। আমার মা বলেছে আর কি যে চাউলের মধ্যে পোকা থাকলে নিম পাতা দিলে নাকি পোকাগুলা এমনিতেই বের হয়ে পড়ে যায়, তো আমি সেই মতেই আর কি দিয়ে দিলাম। একটা সংসার চালাতে গেলে যেমন পরিশ্রমের প্রয়োজন, তেমন কিন্তু বুদ্ধিরও প্রয়োজন। কিছু কিছু ক্ষেত্রে বুদ্ধি খাটিয়েও কিন্তু কাজ করলে কাজ হয় না, সেখানে পরিশ্রমের প্রয়োজন। আবার কিছু কিছু ক্ষেত্রে পরিশ্রম করে কাজ করলেও কিন্তু কাজ হয় না, সেখানে বুদ্ধির প্রয়োজন। এই যে আমাকেই দেখো, আমার কথা বলি, তো দিন কতটা মিছিমিছি পরিশ্রম করলাম। প্রথমত চাউলটাকে ঝাড়তাম ভালো মতো ডালা আর চালনি দিয়ে, তারপরেও দেখা যেত অনেক পোকা রয়ে গেছে, কালো কালো পোকাগুলো আর কি। তারপর কি জলের মধ্যে নাই করে দশ থেকে বারো বার ধুয়ে নিতাম, তারপরেও থেকে যেত দুই তিনটা পোকা। কিন্তু ওই যে পরিশ্রমটা তো মিছিমিছি করেছি, এই বুদ্ধিটা যদি থাকতো আগের থেকে বা মার সঙ্গে আগেই যদি ডিসকাস করতাম, তাহলে হয়তো আমাকে এতটা কষ্ট করতে হতো না। তার জন্যই বললাম আর কি, সংসার চালাতে গেলে না যেমন পরিশ্রমের প্রয়োজন, তেমন কিন্তু বুদ্ধিরও প্রয়োজন। তার জন্যই দুটোটাই থাকার দরকার। কারণ আজকে যদি মা কাকিরা না থাকতো তাহলে হয়তো আমি এই বিষয়টা জানতামই না। আর কেননা আমিও না সব কিছু আলাপ আলোচনা ঘরের বিষয়ে কারোর সঙ্গে বলতে আর কি আমার ভালো লাগে না বা বলি না, তার জন্য হয়তো অতটা আমি জানি না। হ্যাঁ, মা বোনকে বলি, এর বাইরে আছে আছে না যে কারোর সঙ্গে বসে বসে এইসব কথাগুলো বলবো, তেমন একটা আর কি আমার অভ্যাস নেই। তো যাই হোক, মোটামুটি চাউলের কাজ শেষ হয়ে গেল। এই বড় ড্রামটাতে চাউলগুলো উঠিয়ে রেখে দিলাম। আর ওই ড্রামটাতে তো রাখতেই পারবো না, কেননা ইন্দুরে তো পুরো কেটেও নিয়েছে ড্রামটা। তো এখন আর কি একটা সময় বের করে চাউলগুলো ওই ঝাড়াঝাড়ি করে নেব আর কি। তো এখন আর কি দুপুরের জন্য রান্না বসিয়ে দেব। যেহেতু আজকে সকালবেলা তেমন কোনো কিছুই রান্না করা হয়নি, ওই ভাত আর পটল ভাজাই করা হয়েছিল।
আর রাত্রের যেহেতু তরকারি ছিল সেটা দিয়েই তোমাদের দাদাভাইকে টিফিন দিয়ে দিয়েছিলাম। তো সকালবেলা রান্না বাড়ার ঝামেলাটা আমি করিনি। তো এই তো এখন থোর তরকারি বানাবো, মানে থোরগুলোর বড়া করে একটা তরকারি করে নেব। বেশিরভাগ থোর কিন্তু খাওয়া হয়ে গেছে, কয়েকটা দেখে বেছে বেছে আমি রেখে দিয়েছিলাম ওই বড়া করে তরকারি খাওয়ার জন্য আর কি। তো এই তো দেখো সুন্দর করে বড়া করে নিলাম, আর তিতকরলা ভাজা করব। বাস আজকে দুপুরের একদম সিম্পল রান্না বাড়া, কেননা আজকে ঘরে একটু কাজ আছে। তোমরা ব্লগটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো দেখো আমার রান্না বাড়া কমপ্লিট। আর থোর তরকারিটা কিন্তু খেতে ভীষণ পরিমাণে টেস্ট হয়েছিল। এই তো এখন বাজে সময় দেড়টা, ভাত নিয়ে নিলাম, খেয়ে টেয়ে আধা ঘন্টার মতো রেস্ট করলাম, করে এই দেখো আমি রেডি সেডি হয়ে পড়েছি। তার কারণটা কি দাঁড়াও দাঁড়াও বলছি। এখন সময় বাজে আড়াইটা। আজকে শাড়ি কেন পরলাম জানো? তার কারণটা হলো আজকে ঘরে ভাগবত গীতা একটু পাঠ করাবো। আমাদের সামনের বাড়িতেই একটা মাসি আছেন যিনি খুব সুন্দর ভাগবত গীতা পাঠ করেন। আর যেহেতু কার্তিক মাস, ঘরে ঘরে ভাগবত গীতা পাঠ করালে নাকি খুব ভালো। আর আমার তো খুব পরিমাণ ভালোই লাগে ঠাকুরের যেই কোনো কাজ করতে বলো না কেন, আমি ভীষণ ভালো পাই। তো যখন থেকেই শুনেছি যে ভাগবত গীতা পাঠ করালে খুব ভালো, তখন থেকেই আমি অস্থির হয়ে পড়েছি। শুধু শরীরটা ভালো ছিল না গতিকে আর কি করাতে পারছিলাম না, কিন্তু আজকে সকালে যখন দেখলাম যে না শরীরটা একটু ভালো আছে, তাই ভাবলাম দেরি করলাম না আর কি। কেননা আমাদের তো সুবিধা অসুবিধাও আছে না, সব সময় তো করাতেও পারবো না। তো যাই হোক কয়েকজন মাত্র আসবে, তো ওই সামনের রুমটায় বিছানার চাদর একটা পেতে দিলাম, যেহেতু সামনের রুমেই ভাগবত গীতা পাঠ করা হবে। আর আমি এদিকে এসে ওই তো রাধাকৃষ্ণকে যে ভোগ দেওয়া হবে সেই ভোগটা আমি রেডি করে নিচ্ছি। যে মাসি এ পাঠ করবে আর কি, সেই মাসি এসেই নিবেদন করে ঠাকুরকে ভোগটা লাগিয়ে দেবে। আমাকে বলেছে আর কি যত জলদি পারো রেডি করে রাখো, কেননা আমি তিনটার মধ্যেই চলে আসব। আমিও আর কি তাড়াতাড়ি করে সমস্ত কিছু রেডি করে নিলাম। এমনিতেই ছোট দিনের বেলা পট করে সন্ধ্যা হয়ে যায়। আর এইদিকে দেখো প্রসাদের জন্য আপেল আর কলা আনা হয়েছে, আর ওই ভুজিয়া আর বুন্দিয়া। তো ভুজিয়া তো আর দেবো না ভোগে, বুন্দিয়া অল্প দিয়ে দিলাম। তেমন বেশি লোক হবে না আর কি, ওই ধরো দু চারজন। তো এখন সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে। এদিকে দেখা গেল মাসিও এসে পড়লো ভাগবত গীতা নিয়ে।
তাই
দেখো মাসি কিন্তু এসে পড়লো ভাগবত গীতা নিয়ে। আমার মনটা যে কত পরিমাণ আনন্দ কি বলবো, সেই আনন্দর লগে কোনো কিছুর এই পৃথিবীর তুলনা হবে না। এইদিকে মাসিকে বললাম যে মাসি ভোগ রেডি করা আছে, তুমি গিয়ে নিবেদন করে নাও, আর আমি এদিকে প্রদীপ ধুনা দিয়ে ওই তো আরতি একটু করে নিই। তো দেখো মাসি খুব সুন্দর করে নিবেদন করে নিচ্ছে। আসলেতে আমরা তো আর রাধাকৃষ্ণের দীক্ষা নেইনি, আমরা তো অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছি। আমি নিবেদন করলে তো হবেও না, আর রাধাকৃষ্ণকে কিভাবে নিবেদন করতে হয় সেটা কিন্তু জানিও না। তো মাসি দেখো খুব সুন্দর করে করছে, জানি না কিভাবে করতে হয়, তো ভগবানই মিলিয়ে দেয় আর কি। যার ঘরে কেউ না থাকে তার তো ভগবান থাকে। তো এই মাসিটা দেখো আজকে একজন গুরুজনের মতো আমার এই কাজটা করলো, খুব ভালো লাগলো। তো এখন আমি ওই তো ধূপধুনা দেখিয়ে নিচ্ছি শ্রীমদ্ ভাগবত গীতাকে। এই মাসিটাই কিন্তু আমাদের পাড়াতে রোজ সকাল চারটার সময় উঠে উঠে কীর্তন শুরু করে, আর এত পরিমাণ ভালো লাগে জানো, মানে কি বলবো, আমার তখন ঘুমই ভেঙে যায়। এত পরিমাণ ঠাকুরের প্রতি শ্রদ্ধা ভক্তি সত্যি দেখলে পরে একদম মন পুরোপুরি আর কি জুড়ে যায়। মানে এই মাসিটার মতো জানি না কবে হতে পারবো আর কি। আমি সবাইকে তিলক পরিয়ে দিলাম। তো এই মাসিটাই আমাকে বলছে এদিকে আয়, আমি তোকে তিলক পরিয়ে দেব। তো মাসি আমাকে খুব সুন্দর করে তিলক পরিয়ে দিল, আর জানো প্রাণ ভরে আমাকে এত পরিমাণ আশীর্বাদ করলো। আর এই আশীর্বাদটাই হলো কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় মূল্যবান সম্পদ আমার কাছে বিশেষ করে, কারণ আশীর্বাদ পেতে গেলেও কিন্তু ভাগ্য লাগে। তো এখন মাসি ওই তো পাঠ করা শুরু করবে। তো দেখো পাঠ করা কমপ্লিট হয়ে গেছে, কীর্তনও হয়ে গেছে। এখন সবাইকে আমি প্রসাদ দিয়ে দিচ্ছি। মনটা খুব আনন্দে ভরা, আমার ঘরে ভাগবত গীতা পাঠ করতে পেরেছি। তো ওরা চলে গেছে, ধরো ওই পাঁচটা পাঁচটার দিকে, দিন দিন থাকতে এসেছে, দিনে দিনেই চলে গেছে। তারপরে আমার শরীরটা আবারও খারাপ করে নিল। দেখো এখনও বিছানার চাদর টাদর সবটাই নিচে পড়ে আছে, আমি আর উঠাইনি, এইভাবেই পড়ে থাক, যখন ভালো লাগবে উঠাবো আর কি। এইদিকে রান্নাঘরে সব কাজ পড়ে আছে, আর এদিকে ডুগ্গু সোনাও চিল্লা চিল্লি করছে, মা কিছু খাওয়া দাও, ক্ষুধা পেয়েছে। যেহেতু ও টিউশনিতে চলে গিয়েছিল, টিউশনি থেকে একটু আগে মাত্র আসলো, ওকেও এখন বুঝিয়া বুন্দিয়া দিয়ে দেবো বাটির মধ্যে, কেননা এখন আর কিছু বানানোর শক্তি নেই। তো আমার মিষ্টি বন্ধুরা, তোমাদেরকে জানো তো অসংখ্য ধন্যবাদ, কেননা আগের ব্লগে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমাকে এতটা উৎসাহ দিয়েছো।
তারপর গিয়ে তোমরা যে এত দূর দূর থেকে আমার ভিডিও দেখো, বেশিরভাগ তো দেখা যাচ্ছে কলকাতার থেকে, অথচ আমি কিন্তু কোনোদিনই কলকাতা যাইনি। কিন্তু দেখো আমার কপাল ভালো, আমার ভিডিওগুলো কলকাতা পর্যন্ত গিয়ে পৌঁছে গেছে। এইভাবেই তোমরা সব সময় আমার পাশে থেকো আর আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিও। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে, টাটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখন কাজ শেষ হয়ে গেছে, এই তো ডুগ্গু সোনাকে বুঝিয়া বুন্দিয়া এখন দিয়ে দেবো। সবাইকে টাটা।